গো।
ও হো হো,
ওকে কথা বলা বললাম বলে তুমি ওর ভেবো না, এটা আমার।
আপনারা বলবেন এই আবার কেমন পাখি, তাই ঘুমন্ত পাখিকে আমি জাগালাম।
মানে হ্যান্ড পেটিং এর জন্য। তো এগুলোর দাম পড়বে আপনার 3500 টাকা করে পার পিস।
3500 টাকা পার পিস, একদম কুচি কুচি।
এখানে দেখুন একটা দু পিস সেনেগাল আছে, দু পিস সেনেগাল আছে। এগুলো কিন্তু টকিং বার্ড। হ্যাঁ, তো সেনেগাল আছে, হ্যাঁ, আর রেনবো লরি আছে,
ও কথা বলে, রেনবো লরি। এই লরিটার দাম কত?
12,000 টাকা পিস পড়বে।
12,000 টাকা পিস। কতদিন বয়স?
এটা মোটামুটি 50 দিন প্লাস।
ওই আর একটা লরি আছে,
হ্যাঁ, ওই একটা রেড কলার আছে, একটা ইয়েলো কলার আছে, আর এটা হচ্ছে সেনেগাল আছে।
সেনেগালটা
সেনেগালটা পার পিস 14,000 টাকা পিস পড়বে।
14,000 টাকা সেনেগাল।
এগুলো কিন্তু টকিং বার্ড,
এগুলো কথা বলে গেরের মতো, এই গেরের মতো কথা বলে।
হ্যাঁ,
গ্রের মতো অত ভালো কথা বলে না। গ্রে গ্রে
14,000 টাকা শুধু কথা বলার জন্য। আর বাড়িতে বউ তো এমনি হাজারটা কথা বলছে, চুপ করবে। এই দুটো কি পাখি আছে গো? হ্যাঁ, কি পাখি আছে গো?
হ্যাঁ,
হ্যাঁ, এই লরি কত দাম রেখেছো?
গোল্ডেন, গোল্ডেন সবুজ আর লালের। সবুজ আর হ্যাঁ, ওটা গোল্ডেন আছে, ওটা 1700 টাকা জোড়া।
আর এই বড়গুলো, এই যে লরি কত?
এগুলো লরি আছে, লরি। লরির এই পাখির দাম বলতে পারবো না, ফোন করলে দাম বলে দিতে পারবো।
এইটা লাভবার?
ওটাও ফোন করলে ও লাভবার্ড এখানে যা আছে সব 1500 টাকা জোড়া।
হ্যাঁ, 1500 টাকা জোড়া। আর এইগুলো,
ওগুলো আমার নয়। এই সন্ধ্যা ডাকছে।
এই যে দাম বলো। এই ককটেল। এসছি পাখির ভিডিও করতে শ্রীরামপুর সানডে যে মেলা হয় গঙ্গার ধারে, 10 টাকা ভাড়া দিয়ে শ্রীরামপুর স্টেশন থেকে আপনাকে এনে দেবে রায়ঘাট। এখানে চলে আসবেন, পাখি দেখবেন, আমার ভিডিও দেখে আমার নাম বললে, চ্যানেলের নাম বললে ওরা আপনাদের কম দামে দিয়ে দেবে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।
বিশাল দেখতো ঢুকাইতে নাকি খাবারের দোকানে গিয়ে বলবে
আর এমনি পূর্ণ পূর্ণ যা খায় তাই খাবে?
না,
একে তিন বেলা কি শুধু দানাই দিতে হবে?
এক বেলায় দানা দেবে, জল দেবে।
এক বেলায়? সে কি দানা সে?
ক্যানারি ফিশ আর এই সাদা দানা। ক্যানারি
আসছি কাকাবু।
দাদা ওপরের দুটো বলুন।
উপরে দুটো 15,000 টাকা।
দুটো 15,000। কি আছে পাখি?
ধান পনেরো
সানকনুর পেয়ার এটা। আচ্ছা, নিচেরটা বলুন।
লাভবার্ড আছে,
লাভ বার্ড
রোজি আছে,
লাভ বার্ড কত করে রেখেছেন পেয়ার?
ফিশার আছে,
এটাও তাই লাভ বার্ড আছে, 900 টাকা পেয়ার।
1600 টাকা জোড়া।
হোয়াইটটা 5000 জোড়া, আর এইটা 1600 টাকা জোড়া। দেখে নাও, এগুলো সবই এই দানা খায়।
ও হো হো,
ওকে কথা বলা বললাম বলে তুমি ওর ভেবো না, এটা আমার।
আচ্ছা, আপনি ইউটিউব করছেন নাকি? বদ্যিগুলোর দাম পড়বে আপনার 350 টাকা করে পার পেয়ার।
350 টাকা পেয়ার।
Per pair.
আর
আচ্ছা, এখানে দেখুন জাভা আছে, সাদা জাভাগুলোর দাম পড়বে আপনার 550 টাকা।
জাভা
আর সাদা সাদা ফন এবং সিলভার এগুলো পড়বে 550। আর ব্ল্যাকটার দাম পড়বে 380 টাকা পেয়ার।
ব্ল্যাকটা 380 আর ওগুলো 550। আচ্ছা, এই ওপরে
ওপরে হচ্ছে বেঙ্গলি ফিঞ্চ আছে, দেখুন বেঙ্গলি ফিঞ্চের দাম পড়বে 300 টাকা। আচ্ছা, ডায়মন্ড ডাবটা 700 টাকা।
ডাব আছে, দুটো ডাব আছে,
হ্যাঁ, ওই 700 টাকা পেয়ার।
700 টাকা পেয়ার,
আর এখানে দেখুন ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেনের দাম পড়বে 2000 টাকা পার পেয়ার।
2000 টাকা পেয়ার। এই লাভ বার্ড বলুন।
হ্যাঁ বুঝলি ভাই, লাভবার্ডগুলো গ্রিন ফিশার এবং রোজিগুলোর দাম পড়বে আপনার 1000 টাকা পেয়ার। পার ব্লুটা 1800 টাকা।
হ্যাঁ,
গ্রিন ফিশার অফলাইন আছে আপনার 1800 টাকা
গ্রিন ফিশারটা 1800 অফলাইন।
গ্রিন ফিশার অফলাইন।
আচ্ছা,
আর রোজি অফলাইন 1200 টাকা পেয়ার।
রোজি অফলাইন 1200 টাকা পেয়ার।
আচ্ছা, এটা তো প্লেন বদ্রি আছে।
আচ্ছা, এটা জেপি বদ্রি আছে, এটার দাম পড়বে 2000 টাকা পেয়ার,
ও, এটা জেপি বদ্রি। কত?
2000 টাকা পেয়ার।
2000 টাকা পেয়ে। আর এই ককটেলগুলো
ককটেলগুলোর দাম পড়বে আপনার 1600 টাকা, 1400 থেকে 1600 টাকা পেয়ার।
1400 থেকে 1600 টাকা পেয়ে।
আচ্ছা, তার নিচেও আছে দেখুন, এখানে ককটেল আছে।
এগুলো একটু বড় আছে।
হ্যাঁ, ওই একই আছে, ওই 1400 থেকে 1600 টাকা পেয়ার।
হ্যাঁ, 1400 থেকে 1600।
আচ্ছা, এখানে দেখুন, এগুলো প্রত্যেকটা সুপার সুপার টেম আছে।
সুপার 10,
হ্যাঁ, এগুলোর দাম পড়বে আপনার 4500 টাকা করে পিস পড়বে। আর আপনার পাইনাপেলটার দাম পড়বে 1600 টাকা পিস।
4500 টাকা পিস। পাইনাপেলটা 1600 টাকা।
আচ্ছা, এখানে দেখুন পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, নন ডিএনএ, এগুলো 2000 টাকা পেয়ার পড়বে। আর
এগুলো কোনোটাই ডিএনএ নেই, ডিএনএ আছে।
ডিএনএ করা হলে আপনার 2800 টাকা পেয়ার।
ও, ডিএনএ না হলে 1600 টাকা পেয়ার,
না, 1600 নয়, 2000 টাকা পেয়ার, ওটা 2800 টাকা।
2000 টাকা। আর যেগুলো ডিএনএ করা আছে 2800 টাকা পেয়ার। দেখে নাও, সুন্দর বাচ্চা আছে চন্দনে। আচ্ছা, আপনার নাম?
তার নিচেটাও দেখুন, এখানটা আছে, এখানে bonding pair yellow side আছে, ওটার দাম পড়বে আপনার 2800 টাকা।
ইয়েলো সাইডটা 2800 টাকা, বন্ডিং পেয়ার।
আর ব্লু গ্রিন চিকটা 3500 টাকা।
কোনটা?
ব্লু গ্রিন চিক এখানে আছে।
ও, ব্লু গ্রিন চিক।
হ্যাঁ, ব্লু গ্রিন চিকটার দাম পড়বে 3500 টাকা।
আচ্ছা, 3500। ফোন নাম্বার, নাম
এগুলো দেখা
এটা জল খাওয়া তো, জল খাওয়ার জল, নাম ঠিকানা দলিল সব দিতে হবে দুটো।
বলুন।
বলুন মাসিমা, দলিল বলেননি?
আছে, মানে হ্যান্ড পেটিং এর জন্য। তো এগুলোর দাম পড়বে আপনার 3500 টাকা করে পার পিস।
3500 টাকা পার পিস, একদম কুচি কুচি।
এখানে দেখুন একটা দু পিস Senegal আছে, দু পিস Senegal আছে, এগুলো কিন্তু টকিং বার্ড। হ্যাঁ, তো Senegal আছে, হ্যাঁ, আর রেনবো লরি আছে,
ও, কথা বলে। রেনবো লরি। এই লরিটার দাম কত?
12,000 টাকা পিস পড়বে।
12,000 টাকা পিস। কতদিন বয়স?
এটা মোটামুটি 50 দিন প্লাস।
ওই আর একটা লরি আছে
হ্যাঁ, ওই একটা রেড কলার আছে, একটা ইয়েলো কলার আছে, আর এটা হচ্ছে Senegal আছে।
সেনেগালটা
সেনেগালটা পার পিস 14,000 টাকা পিস পড়বে।
14,000 টাকা Senegal.
এগুলো কিন্তু টকিং বার্ড,
এ কথা বলে গেরের মতো, এই গেরের মতো কথা বলে।
হ্যাঁ,
গ্রের মতো অত ভালো কথা বলে না। গ্রে গ্রে
14,000 টাকা শুধু কথা বলার জন্য। আর বাড়িতে বউ তো এমনি হাজারটা কথা বলছে, চুপ করবে।
Senegal 1 বছর পরে বা 2 বছর পরে যদি লাখ টাকা না ছোঁয় বলবে।
আচ্ছা
সেনেগাল যে আসছে তাই কত নয়, আজকে সেনেগাল আসছেই না।
বলুন, নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আমার নাম হচ্ছে Surajit, phone number 9143061141।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে হাওড়া সাঁকরাইলে, সেখান থেকেও কালেকশন করে নেবেন। আর যে কোনো রবিবারে শ্রীরামপুর হয়।
ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। তুমি এই দুটো নিলে, কি নাম গো এই মাছ দুটো? হ্যাঁ, অস্কার। আচ্ছা, দাম দুটো 100 টাকা জোড়া। এইটা কত গো? এইটা? এগুলো 100 টাকা জোড়া।
সব কটা, সব কটা, কটা আছে?
নিয়ে নাও তোমারটা, তুমি যেটা কিনলে।
হ্যাঁ,
বিরাট বড় খরিদ্দার, তুমি এ দুটো কিনেছো। এদিকে আয়। এই যে মাছ কেনা, কুকুর দেখা, এখানে এসে কুকুর মেলায় এসে ছোট ছোট বন্ধু পেলাম। কই আরেকজন এসো, তুমি এসো সামনে। মা কোথায় গেল? মা এসো। আমরা সবাই মিলে এলাম। কেমন লাগলো মেলা ঘুরে?
খুব ভালো।
খুব ভালো। কি কি কিনলে?
পাখি, কোয়েল পাখি, মাছ, কোয়েল পাখি।
ও পাখি কিনেছো? দেখি দাও দাও, বার করো একটা। ও কোয়েল কিনেছো, আচ্ছা। কত করে নিল?
80-70 টাকা পিস।
70 টাকা পিস। ডিম পারবে? আচ্ছা, ভালো থেকো। ভিডিওটা করলাম, ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলটা কেমন চলছে যেহেতু দেখছেন তো, এই পশু পাখি নিয়ে মন্দির নিয়ে আমি করছি, আপনারা পাশে থাকবেন। বলো এগুলো কি আছে?
এগুলো পাইনাপেল আছে, ব্লু গ্রিন চিক আর ইয়েলো সাইড আছে, 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। আচ্ছা, এই ওপরেরটা বলো।
কোনটা?
এই যে ওপরে
উপরে অ্যাডালশন আছে 15,000 টাকা জোড়া।
অ্যাডাল্ট সান। আর আরেকটা তো অন্য কিছু আছে, গিঞ্চি কেতন।
ব্লু গ্রিন চিক আছে, ওটা 3000 টাকা জোড়া।
3000 টাকা। বাচ্চাগুলো
বাচ্চাগুলো আছে 3000 টাকা পিস।
3000 টাকা পিস। শানকনুর আছে।
হ্যাঁ,
আচ্ছা,
মঙ্ক আছে।
কোথায় দিচ্ছি? এখানে দিয়েছিলাম কত নিচে সেমি এডাল ছান আছে 12,000 টাকা জোড়া।
আর নিচে কি আছে? আর একটা ইয়ে রয়েছে ওই যে,
হ্যাঁ, পাইনাপেল আছে 2,500 টাকা জোড়া।
আর কি আছে?
আর ওই আছে আপাতত
না না, অন্য আরেকটা আছে, ওই যে নীলমাতা।
নীল মাথা লরি আছে, ওটা
লরি লরি আছে।
লরি লরি 24,000 টাকা জোড়া।
24,000 টাকা জোড়া। হ্যাঁ
আহা, ভয় পাচ্ছে।
হ্যাঁ,
করিয়ে পালকগুলো গুটিয়ে গেছে। কত এগুলোর দাম? বদ্রি
1800 টাকা।
1800 টাকা পেয়ার। চান করে খুব খুশি, চান করিয়ে দিচ্ছে। আচ্ছা, এই ঘুঘুর পেয়ার 1600। আচ্ছা, এই পাইনাপেল?
2500 টাকা।
পাইনাপেল 2500 টাকা জোড়া। আর এইটা?
1600।
এটা 1600 টাকা জোড়া। ওপরে বদ্রি আছে, বদ্রি
500 টাকা।
500 টাকা পেয়ার।
ওটাই বাকি আছে ইউটিউব।
আচ্ছা, নিচের বদ্রি
400 টাকা।
400 টাকা পেয়ার।
হ্যাঁ, যাওয়ারটা
এই দুটো কি পাখি আছে গো? হ্যাঁ, কি পাখি আছে গো?
হ্যাঁ, মঙ্ক আছে, মঙ্ক, Lutino মঙ্ক।
হ্যাঁ, মং।
আয় বাবা আয়।
আয় বাবা আয়, অপূর্ব দেখতে। কি দাম রেখেছেন?
এগুলো 20,000 টাকা করে।
20,000 টাকা পিস। দেখি বাবা একটু ওকে তুলি।
এখানটা ধর। কি হয়েছে? কিচ্ছু হয়নি।
মং 20,000 টাকা পেয়ার। এই লরি কত দাম রেখেছ?
হ্যাঁ, 25,000।
লরি 25,000 টাকা পেয়ার। আর এই যে এইটা
ওগুলো 6,500। 6,000 টাকা।
6,500 টাকা পেয়ার।
জেব্রা আছে, জেব্রা, জেব্রা পিন
এই শঙ্করের বাচ্চা কত রেখেছে দাম বাবু?
গোল্ডেন কত গো দাদা?
গোল্ডেন অর্ডিনারি গুলো 1700 টাকা।
3200।
আর ইয়েলো না
ইয়েলো গুলো 19।
Long tail?
Long tail নাও 850 টাকা, সাদা নয় 1150।
ও বাবা, এত ছোট্ট বাচ্চা। এই বাচ্চাটা কিসের গো? ও পাইনাপেল কোনো। রোদ্দুরে আর পারছে না গো।
ও যেমন ওই ও নিয়ে গেছিল এখন মালটা ঘাড়ে ফাড়ে উড়ে উড়ে যায়। গোল্ডেন গোল্ডেন সবুজ আর লালের। সবুজ আর হ্যাঁ ওটা গোল্ডেন আছে, ওটা 1700 টাকা জোড়া।
আর এই বড়গুলো কি আছে গো? এই যে লরি কত?
এগুলো লরি আছে, লরি। লরির এই পাখির দাম বলতে পারবো না, ফোন করলে দাম বলে দিতে পারবো।
এইটা লাভবার?
ওটাও ফোন করলে ও লাভবার্ড এখানে যা আছে সব 1500 টাকা জোড়া।
হ্যাঁ, 1500 টাকা জোড়া। আর এইগুলো,
ওগুলো আমার নয়। এই সন্ধ্যা ডাকছে।
এই যে দাম বলো, এই ককটেল 1300 টাকা জোড়া।
1300 টাকা।
আর বদ্রি? আর এইটা, এটা কি আছে? ও কিংসন বেলি কোনো। আচ্ছা, এই ককটেল জোড়া বলো।
1700 টাকা জোড়া,
1700 টাকা জোড়া। আর এইটা
3000 টাকা জোড়া।
3000 টাকা।
হয়েছে 1500 মতন হয়েছে। আফ্রিকান কেটে দেখি বুঝলে, ভেতরে যা, ভেতরে ভেতরে ঢোক।
বড় হবে তারপর।
কি নাম বলো?
আফ্রিকান গ্রে প্যারট।
দাম?
দাম সিরিয়াস বায়ার্স কল করলে বলে দেওয়া হবে।
হ্যাঁ,
সিরিয়াস বায়ার্স কল করলে বলে দেওয়া হবে।
আচ্ছা, ফোন নাম্বার, তোমার নাম, ফোন নাম্বার অতি বলে দাও।
নাম Biswajit, phone number 7980035550।
হ্যাঁ বলো, এই সাদাগুলো বলো।
এটা প্যাচলেস ককটেল ৫,৫০০ টাকা জোড়া।
৫,৫০০। আচ্ছা, এইটা বলো, শানকনুরগুলো বলো।
আচ্ছা, এখানে বাচ্চা সান
হ্যাঁ,
৮ থেকে ৯ মাসের পাখি ৯,৫০০ টাকা জোড়া।
আর ওপরে এটা অ্যাডাল্ট,
হ্যাঁ, ওটা অ্যাডাল্ট সান।
কত দাম?
এখানে অ্যাডাল্ট সান পুরো রেডি আছে,
হ্যাঁ, ডিএনএ করা দেখাই যাচ্ছে।
ডিএনএ করা। এটা আপনার পড়বে ১৫,৫০০।
১৫,৫০০ জোড়া। আচ্ছা আচ্ছা, ওপরে একটা খুব মিষ্টি দেখতে, কি পাখি এগুলো?
ওপরে এগুলো টার্কিউজিল আছে,
ও, কি দাম রেখেছো?
এগুলো ১৮,০০০ টাকা জোড়া।
১৮,০০০ টাকা জোড়া। দারুণ দেখতে,
এই যে এখানে নিচে সান আছে।
দারুণ দেখতে। আচ্ছা, এই দুটো বলো।
আচ্ছা, এখানে গ্রিন মঙ্ক আছে,
গ্রিন মং,
একদম পুরো ব্রিডিং পেয়ার আছে,
হ্যাঁ, এটা ডিএনএ করা,
ডিএনএ করা। এটা তোমার পড়বে ২৭,৫০০।
কি দাম রেখেছো? ২৭,৫০০ জোড়া। আচ্ছা, এই যে black cap lorry বলো, এনাদের কি দাম রেখেছো?
Black cap lory full adult আছে, এটা তোমার জোড়া পড়বে ৭০,০০০।
৭০,০০০ টাকা জোড়া। আচ্ছা, নিচে
ক্রিমসন বেলি
ইনসান বেলি কনুর আছে
৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ টাকা জোড়া। আচ্ছা, এই দুটো বাবা, এই লরি তো বেশ দেখতে।
এখানে একটা কোকোনাট লরি আছে, একটা গ্রিন নাট লরি রয়েছে, এটা জোড়া পড়বে তোমার ২৬,৫০০।
ও, এই দুটো জোড়া করছো। আচ্ছা, নিচের দুটো তো সান কনুর আছে, ঝান্ডিয়া কনুর।
এখানে ঝান্ডিয়া কুনুর আছে, ১১,৫০০ টাকা জোড়া।
আচ্ছা, নিচে এইগুলো বদ্রি আছে, জেপি বদ্রি,
২২০০ টাকা জোড়া জেপি বদলি। আচ্ছা, এখানে চলে আসো দিদা। এই যে এখানে রেড সান আছে,
রেড সান।
রেড সানের জোড়া পড়বে ৪০,০০০। আর যদি কেউ রেড স্কুইডের সঙ্গে রেড সানের জোড়া করে তাহলে পড়বে ৩৫,০০০ টাকা জোড়া।
আচ্ছা,
আচ্ছা, এখানে সানচিক কুনুর আছে,
তান্ত্রিক কোনো
এগুলো তোমার পড়বে 13,000 টাকা জোড়া।
13,000 টাকা জোড়া। মোটামুটি হয়ে গেল। এই যে এদিকে এসো। আচ্ছা, এগুলো ওদের খাবার, বিভিন্ন ভ্যারাইটির খাবার আছে। নাম নাম্বার বলো।
নাম আমার দেব, বাড়ি হচ্ছে Pandua Simlagarh, mobile number 9875597341।
Thank you, চললাম। বন্ধুরা, এতক্ষণ কিচ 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 মাথার মধ্যে যেন আওয়াজটা ঢুকেছিল, হঠাৎ চুপচাপ হয়ে গেল। ভিডিওটা শেষ করলাম, নমস্কার।